জীবনে প্রথমবারের মতো মানুষের সমান শুটকি মাছ দেখে আমার চোখ তো একদম কপালে উঠে গেছে, সাথে কিন্তু ছিল কয়লায় পোড়ানো মজাদার লোভনীয় সব কাবাব। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি শুটকি কেনার জন্য। তো শুটকি কেনার জন্য চলে এলাম শুটকি মার্কেটে। এখানে কিন্তু একটি আলাদা মার্কেটই আছে শুটকির জন্য। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন মাছের শুটকি পাওয়া যায়, আপনি যেমনটা চাইবেন তেমনটাই কিন্তু এখানে পাবেন। এই প্রথমবারের মতো আমি কিন্তু শুটকি কেনার জন্য এসেছি, আর এসে দেখলাম এত বড় বড় শুটকি মাছ। এই শুটকি মাছগুলো এক একটা মানুষের সমান হবে, আমার omaira ওরাইশার সমান তো হবেই। এগুলো দেখে ভীষণ ভয়ও লাগছিল, কারণ এত বড় মাছ আমি কিন্তু কখনো এত বিশাল বিশাল মাছের শুটকি কখনো দেখিনি, এই প্রথমবারই দেখলাম। তো এইখানে কিন্তু ছোট বড় বিভিন্ন ধরনের মাছ আছে। এইটা হচ্ছে কোরাল মাছের শুটকি, দেখতে পাচ্ছেন? এই কোরাল মাছটা কিন্তু ভীষণ বড় সাইজের ছিল আর ভীষণ ভারী ছিল, তো দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আরো ছোট বড় অনেকগুলো কোরাল মাছ ছিল। এখন আমি আপনাদেরকে দেখাবো বিশাল বড় বড় সাইজের ছুরি শুটকি। দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সবসময় ছুরি শুটকি ছোটখাটোই দেখেছি, কিন্তু এত বিশাল বড় সাইজ কিন্তু দেখিনি। তো এইখানে এসে কিন্তু আমার বিশাল বড় বড় সাইজের শুটকি দেখার কিন্তু সৌভাগ্যটা হয়ে গেছে। তা আমরা কিন্তু এখানে নিয়েছি চিংড়ি শুটকি, তারপর নিয়েছি ছুরি শুটকি, তারপর নিয়েছি এখানে লইট্টা মাছের শুটকি। আমরা যতগুলো শুটকি নিয়েছি সবগুলো শুটকিকে কিন্তু খুব সুন্দর করে র্যাপিং করে দেওয়া হচ্ছে, যাতে করে বাইরে থেকে গন্ধটা না আসে আর আপনারা যাতে খুব সুন্দরভাবে ট্রাভেল করতে পারেন সেজন্য। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দর করে আমাদের শুটকিটাকে র্যাপিং করে নিয়েছি, আর এই শুটকি থেকে কিন্তু বাইরে কোনো ধরনের গন্ধই আসছিল না। শুটকি কিনা শেষে এখন আমরা চলে এসেছি ডিনার করার জন্য এমন একটি হোটেলে। সে হোটেলের কাবাবগুলো কিন্তু ভীষণ ফেমাস। ওদের কাবাবগুলো এত বেশি ফেমাস, তাই কিন্তু দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আসে ওদের জাস্ট কাবাবগুলোই ট্রাই করার জন্য। আপনারা কিন্তু আমার এর আগের ভিডিওতে দেখেছিলেন আমরা ডিনার করেছিলাম এই হোটেলটাতেই, ওদের এই কাবাবগুলো খেয়েছিলাম। তো আজকে আমরা এসেছি ওদের আরেকটি ভিন্নধর্মী কাবাব ট্রাই করার জন্য। তো এত এত কাবাব দেখে এত বেশি কনফিউশনে পড়ে গিয়েছি কোনটা ছেড়ে কোনটা খাবো। তো এর আগের দিন কিন্তু আমরা অনেকগুলো কাবাবই দেখেছেন ট্রাই করেছিলাম, কিন্তু ওদের বারবিকিউটা কিন্তু আমাদের ট্রাই করা হয়নি। তা আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে ওদের বারবিকিউটা ট্রাই করব। আর বাচ্চাদের জন্য কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল নিয়েছিলাম রেশমি কাবাব। চিকেন রেশমি কাবাবে কিন্তু কোনো ধরনের ঝাল থাকে না, তাই আমরা বাচ্চাদের জন্য চিকেন রেশমি কাবাবটাই নিয়েছিলাম। এখন আমি ওদের বারবিকিউটা খাবো। আপনারা দেখতে পাচ্ছেন বারবিকিউটা দেখতে কত বেশি লোভনীয়, আমার তো জিভে জল চলে এসেছে। তা আমি যখন এখানে নান দিয়ে বারবিকিউটা একটু ছিঁড়ে নিচ্ছিলাম, আমার হাতে কিন্তু চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বারবিকিউটা কিন্তু বেশ জুসি ছিল। আমাদের সাথে আমাদের বাচ্চাগুলো কিন্তু ভীষণ খুশি, দেখতে পাচ্ছেন সবাই মিলে বসে আছে আমাদের সাথে খাবার খাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বাচ্চাদের নিয়ে একসাথে যখন আমরা সবাই বসে খাই তখন কিন্তু বাচ্চারা আমাদের দেখে দেখেই কিন্তু খাবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমি এখন ওদের রেশমি কাবাবটা খাচ্ছি। ওদের রেশমি কাবাবটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু বেশ মজার। অনেকে হয়তো বলতে পারেন যে দেখতে এত সাদা সাদা লাগছে হয়তো ভালো লাগবে না, না আসলেই কিন্তু একদমই না, দেখতে যেমনই হোক না কেন কাবাবটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। তো আমরা এখন ডিনার শেষ করে চলে যাব আমাদের হোটেলে। আজকে কিন্তু আমার ভাইয়ের বার্থডে, তো আমরা কিন্তু কক্সবাজারের হোটেলেই আজকে ওর বার্থডে উদযাপন করব।
আমরা যে হোটেলে ছিলাম ওদেরকে কিন্তু একটা কেক বানিয়ে দিতে বলেছিলাম, তো ওরা কিন্তু খুব সুন্দর করে আমার ভাইয়ের বার্থডের জন্য কেক বানিয়ে দিয়েছে। এখন বাচ্চারা দেখতে পাচ্ছেন ওয়েট করছিল কখন কেক কাটবে। কেকটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর ছিল, আর আমার ভাই কিন্তু ভ্যানিলা ফ্লেভার অনেক বেশি পছন্দ করে, তাই ওর পছন্দের ফ্লেভারে কিন্তু দেয়া হয়েছিল। আজকে কিন্তু আমার ভাইয়েরই বার্থডে ছিল না, বার্থডে ছিল আরিয়ানারও। তো দুজনের বার্থডে কিন্তু দুটি কেক দিয়ে সেলিব্রেট করা হচ্ছে। ওরা কিন্তু খুব সুন্দর করে কেক কাটছিল। এখন কিন্তু সবাই কেক খাওয়ার পালা। তো আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।